বাথরুম যে কোনো বাড়ির একটা গুরুত্বপূর্ণ বিষয়, আর সময়ের পরিবর্তনের সাথে সাথে বাথরুম কিন্তু এখন আর বাড়ি থেকে দূরে কোথাও হয় না। নিজের বাড়ির মধ্যে বাড়ির সঙ্গে যুক্ত একটা ঘরই কিন্তু বাথরুম হিসেবেই মানুষ ব্যবহার করে। কিন্তু বাথরুমকে সঠিক নিয়মে কিন্তু তৈরি করা উচিত, অন্তত বাস্তুশাস্ত্র তাই বলে। তো আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির বাথরুমটি কেমন হবে, কোন দিকে তৈরি করা উচিত, তার ভেতরের আইটেমগুলো কিভাবে স্থাপন করবেন, রংটাই বা কেমন হবে, সবটা বিস্তারিতভাবে তুলে ধরার চেষ্টা করছি। বাস্তুমতে রান্নাঘরের সামনে বা পাশে বাথরুম রাখা উচিত নয়। বাথরুমের toilet সিট সবসময় পশ্চিমে বা উত্তর পশ্চিম দিকে থাকা উচিত। বাথরুম কখনই দক্ষিণ, দক্ষিণ পূর্ব বা দক্ষিণ পশ্চিম দিকে তৈরি করা উচিত না, এতে পরিবারের সদস্যদের স্বাস্থ্যের ওপর কুপ্রভাব ফেলতে পারে। যদি বাথরুমের ইতিমধ্যেই এই দিকে তৈরি করে ফেলেছেন, তাহলে তার কাছে একটা কালো বস্তু রাখুন, এতে নেতিবাচক প্রভাবগুলি কেটে যাবে। দক্ষিণ দিকে স্নানের ঘর বা শাওয়ার বসানোর চিন্তা এড়িয়ে চলুন। বাথরুমে সবসময় হালকা রং ব্যবহার করবেন। বাদামি বা সাদা রং বাথরুমের জন্য খুব ভালো বলেই মনে করা হয়। বাথরুমে নীল রঙের টব বা বালতি রাখা শুভ মনে করা হয় যে এমনটি করলে আশীর্বাদ মেলে। বাথরুমে কালো বা লাল রঙের বালতি, টব একেবারেই ব্যবহার করবেন না। বাথরুমের আয়না এমনভাবে রাখবেন যাতে toilet সিট দেখা না যায়। এছাড়া বাথরুমের পরিষ্কারের যত্ন নেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বাস্তুশাস্ত্র অনুসারে বাথরুমের কল থেকে ফোঁটা ফোঁটা জল পড়া কিন্তু অর্থনৈতিক ক্ষতির কারণ হতে পারে। বাথরুমের দরজা উত্তর বা পূব দিকে হওয়া উচিত। এছাড়া বাথরুমের লোহার পরিবর্তে কাঠের দরজা লাগান। দরজায় কখনোই দেবদেবীদের ছবি লাগাবেন না। আর বাথরুমের দরজাটা সবসময় বন্ধ রাখতে হবে। বায়ু চলাচলের জন্য প্রতিটি বাথরুমে ছোট একটা জানলা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি দিয়ে নেতিবাচক শক্তি বেরিয়ে যায় বলে মনে করা হয়। মনে রাখবেন, জানলা যেমন পূর্ব, উত্তর এবং পশ্চিম দিকে খোলা রাখার চেষ্টা করবেন। বাথরুমের প্রবেশদ্বার হতে হবে উত্তর বা পূর্ব দেওয়ালে। দরজা কখনোই দক্ষিণ পশ্চিম দিকে হওয়া উচিতই না। যেহেতু বাথরুম আপনার বেডরুমের সঙ্গে সংযুক্ত, ব্যবহার করার সময় বেডরুমের দরজা সব সময় বন্ধ রাখবেন।
শৌচাগারের জন্য ঘরে উত্তর পশ্চিম বা দক্ষিণ দিকে সঠিক অবস্থান হিসেবে বিবেচনা করবেন। রুমের আরেকটি অনুকূল দিক ঘরের দক্ষিণ দিক হতেই পারে। যাই হোক, কখনোই ঘরের উত্তর পূর্ব বা পূব দিকে toilet করতে যাবেন না। শৌচাগারের জন্য ঘরের উত্তর পশ্চিম আর পশ্চিম দিক সঠিক। রুমের আর একটা অনুকূল দিক হলো বাড়ির দক্ষিণ দিক। যাই হোক, কখনোই ঘরের উত্তর পূর্ব বা পূব দিকে টয়লেটে যাবেন না। বাস্তুশাস্ত্র অনুযায়ী ফুটো জলের সেটিং বাথরুমের পক্ষে একেবারেই অনুকূল নয়। তাই ব্যবহার না করার সময় ট্যাপটি সবসময় বন্ধ রাখার চেষ্টা করবেন। গিজার, পাখা, সুইচবোর্ড দক্ষিণ পূব দিকে রাখতে হবে। আর বাথরুমের জলের বালতি বা টব থাকলে তা সবসময় জল দিয়ে ভরে রাখবেন। খালি রাখলে তার ফল খুব খারাপ হতে পারে। আর যদি একেবারে খালি রাখেন তাহলে সেটিকে উল্টো করে রাখুন, তাহলে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে। খারাপ কোনো আইটেম যদি বাথরুমের মধ্যে থাকে, সে কল হোক বা গিজার হোক, সবসময় সারিয়ে নিন, তাকে সঠিকভাবে ব্যবহার করতে শেখান। এই হলো আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক বাটনটাতে ক্লিক করুন। আর এই ধরনের ভিডিও আরও তাড়াতাড়ি এবং বেশি করে পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।